মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে।
মনে ইয়ে দিয়ে আই দুই কেন?
সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে।
ইয়ে দিয়ে আই দুই। এ দিয়ে আই দুই গেছে। এ দিয়ে আই দুই গেছে কেন?
ভিডিওটা অন আছে তো সেই জন্য রেড লাইট জ্বলছে। আমি তো
এ দিয়ে আই বলছে কি?
বলছে ভিডিও অন এনগেজ আছে। আমি তো বেশ ভাবতে পারি মনে।
দুই নিয়ে আইটা কেন?
সূর্যি ডুবে গেছে মাঠের শেষে,
দুই নিয়ে আইটা বুঝে কি না? দুই নিয়ে আইটা
বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল।
মাথার গাছে আমি আমি মাথার গাছে দিতে পারছি
হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
কেন? হাত থেকে যাওয়া কেন? হাত থেকে যাওয়া ফিরে
হাট হয়ে গেছে তাই ফিরে এলো।
কেন? মাঠে এই কেন?
মনে কর না সন্ধে হলো যেন, মনে কর না উঠল সাঁঝের তারা। রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলায় রাত হবে না কেন?